Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে আসি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো মনোমুগ্ধকর একটা এলাকা, বাগেরহাট মোড়লগঞ্জের পুটিখালী ইউনিয়নের পুটিখালী গ্রাম এবং ভাটখালী বাজার ঘুরে আজকে উত্তর পুটিখালী ঘুরবো। এর আগে পুটিখালী গ্রামের 2-3টা ভিডিও দিছি, তো এই উত্তর পুটিখালীটা বাদ পড়ে গেছে। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আপনাকে এলাকার সৌন্দর্য মুগ্ধতা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে Putimali primary school, Bhatkhali primary school. আর এটা হচ্ছে পুটিখালী ইউনিয়ন পরিষদ। খুবই মনোমুগ্ধকর এবং খুবই দারুণ একটা জায়গায়। ঠিক এই ইউনিয়ন পরিষদের সামনে একটা খাল, পাশেই স্কুল, পাশেই ভাটখালী বাজার। তো এই ভাটখালী বাজার নিয়ে এর অনেক আগে একটা ভিডিও দিছিলাম, সবাই অনেক শেয়ার করেছেন এবং অনেক সবাই খুব প্রশংসা করেছেন। তো যাই হোক, আজকে এই যে খালের ওপারও বিশাল একটা স্কুল, মাদ্রাসা। পুটিখালী গ্রামটা আসলে অনেক বড় একটা গ্রাম, ইউনিয়নটাও অনেক বড়। তো এ হচ্ছে ভাটখালী বাজার। আমি ভাটখালী বাজারের ভিতরটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি আইছিলাম ঠিক শুক্রবার ছিল এবং ঠিক দুপুরবেলা। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। তো যাই হোক, সব বন্ধ ছিল দোকানপাট ঠিক দুপুরবেলা, তখন ঘড়ির কাঁটায় হয়তো 2:30 3টা হবে। তো ভাটখালী বাজারের এই মাঝখানের দৃশ্যটা খুব সুন্দর লাগে। বাজারের মাঝখানে দুইটা তাল গাছ এবং বাজারটা অনেক পুরনো একটা বাজার, ভাটখালী বাজার। দোতলা যে ঘরগুলো খুবই দারুণ লাগে। এবং বাজারের পরে একটা বট গাছ, বট গাছের পাশেই চায়ের দোকানগুলো বেশ ভালো লাগে আমার। এই কারণেই কিন্তু এইসব এলাকায় আমি বারবার ছুটে আসি এবং তুলে ধরার চেষ্টা করি। তো ভাটখালী বাজারটা ঘুরলাম। এবার আমি ঠিক এই খালের পর দিয়ে একটা কাঠের ব্রিজ আছে, এই ব্রিজটা পার হয়ে ঘুরবো উত্তর পুটিখালী। তো এর আগে আমি দক্ষিণ পুটিখালীর দুইটা ভিডিও দিছি, দক্ষিণ পুটিখালীর গ্রাম, মঙ্গলের হাট, মোটামুটি পুটিখালীর অনেক এলাকায় আমি আমার পেজে ভিডিও পেয়ে যাবেন। সোনাখালী, এই ভাটখালীরও ভিডিও দিছি, গজালিয়ার ভিডিও দিছি, খারৈখালীর ভিডিও দিছি। মোটামুটি অনেক এলাকার ভিডিওই অলরেডি আমার পেজে পেয়ে যাবেন। যারা দেখেন নাই দেখে নেবেন এবং হৃদয় বাগেরহাট ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন ভিডিওগুলো। আর আজকের ভিডিওটাও শেয়ার করে দেবেন, কারণ এই এলাকার অনেকেই আছে যারা প্রবাসে কর্মের তাগিদে আছে। তো এই এক নেবাই আসছিল ভ্যানে, আমি আসলে জিজ্ঞেস করছিলাম যে আমি কোন দিক দিয়ে যাব। তো আসলে যাতে হবে আমার ডানি, কিন্তু এই স্কুলটারে একটু তুলে ধরার জন্যই আবার এই জায়গা আসলাম। তো এই দুই চাচা দাঁড়ানো, চাচার কাছে আসলে জিজ্ঞেস করছিলাম যে কোন দিক দিয়ে গেলি ভালো হবে। তো চাচা পরামর্শ দিল। খুবই দারুণ একটা এলাকা পুটিখালী গ্রামটা। আসলে দেখলাম যে আসলে অনেক বড়, অনেক বড়। পুটিখালী গ্রামটা আসলে এক ভিডিওতে তুলে ধরা কোনোভাবেই সম্ভব না, কারণ আমি এই পুটিখালী গ্রামের দুইটা ভিডিও ছাড়িছি, পুরো 10 মিনিট হবে এক একটা ভিডিও। তো যার কারণেই আসলে পুরো গ্রাম ঘুরতে গেলেই আসলে পুরো গ্রামের ভিডিও যদি একত্রে করা হয় তাহলে হয়তো 1 ঘন্টা পার হয়ে যাবে, তাও হয়তো শেষ করা যাবে না। বিশাল একটা গ্রাম পুটিখালী গ্রাম, পুটিখালী ইউনিয়নের পুটিখালী গ্রাম। তো আমার খুবই দারুণ লাগে এই গ্রামঘাটগুলো। তো সবাই দেখতে থাকেন, আশা করি আমি যতটুকু সম্ভব আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এই রাস্তা দিয়ে আমি গিয়ে উঠবো হচ্ছে যে শহীদ মার্কেট এলাকা আছে, শহীদ মার্কেট এলাকার আগে একটা ব্রিজ আছে, ছোট একটা কালভার্ট, ঠিক সেই জায়গাতে উঠবো। এবং আজকে আমার গন্তব্য হচ্ছে মোবারক মেমোরিয়াল। তো আসলে পুটিখালী গ্রামের বলতেই হয়, পুটিখালী গ্রামে মোবারক মেমোরিয়াল বা এএস ফাউন্ডেশন, একটা ফাউন্ডেশন আছে, যেটা সম্মানিত চেয়ারম্যান আতিয়ার রহমান লাবু ভাই, আমেরিকা প্রবাসী, উনি গ্রামের মানুষের জন্য অনেক কিছু করেন বা করছেন। কম্পিউটার শিক্ষা ছেলেমেয়েদের জন্য, এরপরে বিনা সুদে ঋণ বিতরণ, এছাড়াও আরও অনেক অনেক যে কাজগুলো করেন, অটো বা ইজি বাইক এগুলা মানুষকে কিনে দিচ্ছেন, এরপরে সেলাই মেশিন দিচ্ছেন মহিলাদের, অসহায় পঙ্গু মানুষের জন্য হুইল চেয়ার দিচ্ছেন। বিভিন্ন কার্যক্রম বিভিন্ন সময় দেখি এবং যখনই আসলে এই কার্যক্রমগুলো করেন আমি তুলে ধরার চেষ্টা করি, কারণ এই জিনিসটা যাতে সব এলাকায় সব এলাকার মানুষ যাতে এই জিনিসটা করে আগ্রহিত হয়, এই কারণেই। তো এই কাকার কাছে আসলে জিজ্ঞেস করছিলাম যে আসলে আমি কোন দিক দিয়ে যাব, কাকা আমারে দেখা দিছিল সুন্দর করে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন এবং যারা এএস ফাউন্ডেশনের কার্যক্রম দেখেন নাই, আমার পেজে আপলোড করা আছে 3টা ভিডিও, এএস ফাউন্ডেশনের কার্যক্রম নিয়ে 3টা ভিডিও আপলোড করা আছে, সবাই দেখে নেবেন, অলরেডি আপলোড করে দিছি। আর এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো আপনারা সবাই শেয়ার করে দেবেন, কারণ আমি জানি এই পুটিখালী এলাকার অনেক মানুষ আছে যারা কর্মের তাগিদে ঢাকায় আছে, চিটাগাং আছে, দেশের বাইরে আছে, আমেরিকায় আছে, লন্ডনে আছে। এই এলাকায় অনেক প্রবাসী আছে যারা কর্মের তাগিদে দেশের বাহিরে আছে, দেশের মায়া ত্যাগ করে। তো তারা যখন এই তাদের এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যটা যখন বিদেশের মাটিতে বসে দেখবে, আমি আশা করি যে তাদের আসলে অনুভূতিটা কাজ করবে যে নিজের জন্মভূমি, মাতৃভূমি, নিজের এলাকা বিদেশের মাটিতে বসে যখন মোবাইলে দেখা হয় বা যে কোনো কিছুতে দেখা হয়, তখন যে একটা আবেগ কাজ করে সেটা আমার কাছে অনেকেই প্রকাশ করে। তো যার কারণেই কিন্তু আমি সবসময় চেষ্টা করে যাই যে যেসব এলাকায় আমি যাই সেসব এলাকার দৃশ্যগুলো তুলে ধরতি। এই যে গ্রামঘাটের এই যে ধান কাটতেছে এখন, এই শীতকাল, গ্রামের যে মাটির রাস্তা, তো আসলে এগুলা এত বেশি ভালো লাগে। কিন্তু এই মাটির রাস্তা কিন্তু আসলে গ্রামের মানুষের জন্য একটা ভোগান্তি বা কষ্টের কারণ। কারণ এই গ্রামঘাটের যেসবই যে রাস্তাঘাট, বর্ষাকালে কিন্তু প্রচুর কষ্ট হয়। কিন্তু আসলে আমরা যারা একটু শহরে থাকি বা সবসময় পাকা রাস্তায় থাকি, আসা যাওয়া করি, আমার কাছে কিন্তু এই জিনিসটা মানে খুবই আনন্দ লাগে যখন এই গ্রামঘাটে আসি, এই মাটির রাস্তা দিয়ে যাই, তখন গ্রামীণ যে দৃশ্যগুলো এগুলো আমাকে মুগ্ধ করে বা এই রাস্তাগুলো দেখলে আমরা কিন্তু খুব আনন্দ পাই। কিন্তু গ্রামের মানুষ কিন্তু আসলে সেই আনন্দটা আসলে পায় না। কারণ একটা এই যে বর্ষাকালের যে ভোগান্তিটা, এই রাস্তায় কিন্তু বর্ষাকালে আসা যাওয়া খুবই কষ্টসাধ্য। তো হয়তো আস্তে আস্তে করে দেশ ডিজিটাল হচ্ছে, আস্তে আস্তে উন্নত হবে, এ রাস্তাও একদিন পাকা হয়ে যাবে। তো পুটিখালী ইউনিয়ন নিয়ে আসলে বলার মতো কোনো ভাষা নেই যে এত বড় একটা গ্রাম পুটিখালী ইউনিয়নের পুটিখালী গ্রাম, যে আর মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো আসলেই আমার খুবই খুবই ভালো লাগে। তা ভিডিওটা যারা এখন দেখতেছেন, আশা করি সবাই শেয়ার করে দেবেন, যাতে অন্য অন্য এলাকার বাগেরহাটের আর আট থানার মানুষ যাতে এই পুটিখালী এলাকাটা চিনতে পারে, জানতে পারে, এই এলাকা সম্পর্কে ধারণা নিতে পারে। এবং হয়তো অনেক আপনাকেও অনেক আত্মীয় স্বজন আছে, ফ্রেন্ড আছে, সবাই মেনশন করে দিতে পারেন কমেন্ট বক্সে, তাহলে তারাও আপনাকে এলাকাটা দেখতে পারবে, জানতে পারবে এত সুন্দর একটা মনোমুগ্ধকর একটা এলাকা। তো আমি আসলে চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের বিভিন্ন এলাকা অঞ্চল তুলে ধরার জন্য। তো আপনাদের সহযোগিতায় অলরেডি Ridoya Bagerhat page 36K follower অতিক্রম করছে। তো আশা করি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, একসময় 1 লাখ হবে। তো আমি খুব চেষ্টা করে যাচ্ছি একটা ড্রোনের ব্যবস্থা করার জন্য, কারণ এইসব এলাকার যখন পাখির চোখে যখন আমি দেখাতে পারবো তখনই আমার মনটা শান্ত হবে। তো আসলে কি, এই যে বাইকে করে বাইক রাইড করছি আর যে ভিডিওটা করতেছি, এটা আসলে বাইকে করে বা বাইক ক্যামেরায় বা এই যে হেলমেট ক্যামেরায়, অ্যাকশন ক্যামেরায় সব কিছু তুলে ধরা যায় না। যখন অ্যাকশন ক্যামেরা বা যখন ড্রোন ক্যামেরা থাকতো, পাখির চোখে হয়তো অনেক এলাকা কভার করতে পারতাম বা অনেক কিছু দেখানো সম্ভব হইতো। তো আমার এখন ড্রোন নেই, আমি চেষ্টা করি বা করে যাচ্ছি যে একটা ড্রোন যাতে খুব সহজেই পেয়ে যাই বা কিনতে পারি, আর আপনাকে মনোমুগ্ধকর এলাকাটা সুন্দরভাবে আমি তুলে ধরতে পারি, উপস্থাপন করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চেষ্টা যেন সফল হয় এবং বাগেরহাটের 9টা থানার প্রতিটা এলাকা, প্রতিটা গ্রাম, প্রতিটি ইউনিয়ন যাতে আমি এইভাবে করে তুলে ধরতে পারি। অনেক প্রবাসী আছে যারা আমার কাছে প্রতিনিয়ত রিকোয়েস্ট করে যে ভাই আমার এলাকায় আসেন, আমার এলাকায় আসেন। তো আসলেই আমি কর্মব্যস্ততার কারণে হয়তো সবসময় যেতে পারি না বা আমার একটু বিলম্ব হয়। তো আসলে নিজের প্রত্যেকটা মানুষেরই আগে কর্ম, নিজের পেট চালাইতে হয়, তারপরে সব কিছু। আমারও ব্যতিক্রম কিছু না, আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। আমি কর্ম করে খাইতে হয়। আর ফাঁকে ফাঁকে এই ব্লগ ভিডিওগুলো করি, আমার নিজের কাছে ভালো লাগে, আমার জেলাকে প্রমোট করতে বা সবার সামনে তুলে ধরতি, যার কারণেই এই চেষ্টাটা করে যাচ্ছি। তো সবাই যেভাবে সাপোর্ট দিচ্ছেন সাপোর্ট করবেন। আশা করি সামনে প্রতিটা এলাকা আমি ঘুরবো, কোনো এলাকা মিস হবে না। হয়তো অনেক সমস্যার সম্মুখীন হইতে হয় আমার এই ভিডিওগুলো করতে, অনেক খরচের ব্যাপার। কারণ যখন এই দূরবর্তী এলাকায় আসি, বাইকে অনেক তেল খরচ হয়, যখন সাথে কাউকে নিয়ে আসি তার একটা খরচ আছে, এর পিছনে অনেক সময় ব্যয় করতে হয়। আপনারা 10 মিনিটের ভিডিও দেখেন, কিন্তু আসলে এই 10 মিনিটের ভিডিওর পিছনে আমার যে কত শ্রম, কত কষ্ট, কত আবেগ জমানো, এটা শুধু আমিই বুঝতে পারি। এটা হয়তো যে করে সেই বোঝে, আর কেউ বোঝার কথা না। আপনারা 10 মিনিটের ভিডিও দেখেন শুধুমাত্র। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বেশি দীর্ঘ করব না। শহীদ মার্কেটের ভিডিও এর আগেও দিছি, তবে আরও একটা ভিডিও পাবেন। আজকে মোবারক মেমোরিয়াল যাচ্ছি, এরপরে শহীদ মার্কেটের ভিডিও পাবেন। ধন্যবাদ।